সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. قال رسول الله صلى الله عليه وسلم: قال الله تعالى: من عادى لي وليا فقد آذنته بالحرب. آمنت بالله، صدق الله مولانا العظيم، وبلغنا رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহব্বতের সাথে সবাই দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. খলিফায়ে মাদানী আল্লামা শেখ বাগা বশির আহমদ রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত। পেরেছেন বেজার না খুশি? সবাই সবাই খুশি, মাশাআল্লাহ। আপনারা বলেন খুশ, ঠিক না? আপনারা খুশ, আর আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমরা বলি খুশি, এতটুকুই আর কি। তো আশা করি বুঝতে অসুবিধা হওয়ার কথা না। নবীকে সবাই মহব্বত করি। দেখি দুনো হাত তুলেন তো দেখি। আল্লাহ তুমি সবগুলো হাত কবুল করো। নবীকে মহব্বত করেন তো সবাই? মাশাআল্লাহ, হাত নামান, হাত নামান। শয়তানরাও মহব্বত করেন? জোরে করেন না, শয়তানরাও মহব্বত করেন? যদি না করেন তাহলে যেভাবে বসে আছেন এইভাবে বসাটা নবীর মহব্বতের নমুনা বহন করে না। আমার মনে হয় সামনে অনেক জায়গা ফাঁকা আছে, দয়া করে এই ফাঁকা জায়গাগুলো পূরণ হওয়া চাই। দেখি একেবারেই কম সময়ের মধ্যে হতে হবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মনে হয় খুব অল্প সময়েই অনেকটাই মজলিস ঠিক হয়ে গেছে। আমি খুবই সংক্ষিপ্ত খুতবার পরে ছোট্ট ছোট্ট দুইখানা আয়াত তেলাওয়াত করেছি, হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিসে কুদসি তেলাওয়াত করেছি। সময় সংক্ষিপ্ত, এজন্য একেবারেই সংক্ষিপ্ত খুতবা পড়ছি, যাতে করে অন্তত এখানের সময়টা এখানে কাজে লাগানো যায়। আশা করি আপনারা আমার দিকে তাকিয়ে সবাই মনোযোগ সহকারে শুনবেন। যদি দুই একটা কথার জবাব দেওয়ার দরকার হয় মাঝে মাঝে, তাহলে আমাকে একটু জবাব দিয়ে সহযোগিতা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? সওয়াবের দরকার কি সবার আছে? সওয়াবের দরকার কি সবার আছে? যদি সবার সওয়াবের দরকার থাকে, সবাই জবান খুলে মহব্বতের আওয়াজে বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই আওয়াজটা হয় না, আর একটু জোরে হওয়ার দরকার। আল্লাহু আকবার। মাশাআল্লাহ, মনে হয় একটু কষ্ট দিয়ে গেছি, তাই না? আমার ভাইয়েরা, আমি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দুনিয়ার মানুষ সাবধান, মনোযোগ সহকারে শোনো, নিশ্চয় যারা আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নেই। আল্লাহর বন্ধু বলছি আমরা যাকে আরবি শব্দে বলি আল্লাহর ওলি। যারা আল্লাহর ওলি হয়ে যায় তাদের কোনো ডর ভয় নাই, তাদের কোনো চিন্তাও। মাশাআল্লাহ, এই কথা আমরা ওয়াজ তাফসীর মাহফিলে গিয়ে গিয়ে ওলামায়ে কেরামের জবান থেকে বহুবার শুনেছি যে যারা আল্লাহর ওলি হয়, আল্লাহর ওলি হয় তাদের আর কোনো ডর ভয় থাকে না। থাকবে কেমন করে? তাদের বন্ধু তো আল্লাহ। দুনিয়াতে যদি শক্তিশালী কোনো বন্ধু থাকে তাহলে ওই লোকটাই তো অনেকের ভয় পায় না। জানি না আমার কথা আপনারা বুঝেন কিনা। দেখেন, যখন যারা ক্ষমতায় থাকে, সরকারি দলে থাকে, সরকারি দলের বড় প্রভাবশালী কোনো এমপি, কোনো মন্ত্রীর সাথে যদি কারো যোগাযোগ বা সম্পর্ক ভালো থাকে, তাহলে ওই লোকের চলাফেরার স্টাইল একটু ভিন্ন হয়ে যায়, ডর ভয় বেশি থাকে না। কথা কয় না, কথা কয় না, আমার সাথে একটু কথা বলতে হবে। ডর ভয় থাকে না কেন? মন্ত্রী আছে। কেন? এমপি আছে, এই জন্য তার ডর ভয় কমে যায়। তাহলে আল্লাহর সাথে যদি বন্ধুত্ব হয়, তাহলে দুনিয়ার কোন কাফের বেঈমানের সামনে মাথা নত করে কথা বলার দরকার হয় না।
এখন আমাদের বন্ধুত্ব হয়ে গেছে ইহুদিদের সাথে, আমাদের বন্ধুত্ব হয়ে গেছে খ্রিস্টানদের সাথে, আমাদের বন্ধুত্ব হয়ে গেছে মূর্তি পূজারীদের সাথে, যার কারণে এদেরকে আমাদের সার্বক্ষণিক ভয় করতে হয়। বন্ধুত্ব হওয়ার, মুমিনের বন্ধুত্ব হওয়ার কথা ছিল তো আল্লাহর সাথে। এই ঠিকটা সবাই মিলে একটু বলেন না দয়া করে। মাশাআল্লাহ, একটু কষ্ট হইতে পারে, একটু দয়া করে আমার সাথে অন্তত একটু কথা বললেন, যাতে করে আমি একটু উৎসাহ পাই। তাহলে আসেন, আল্লাহ রাব্বুল আলামিনের ওলি যারা, আল্লাহর বন্ধু যারা, তাদের কোনো ডর নাই, কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও, দুইটা জিনিস নাই, ভয় নাই, চিন্তা নাই। এখন ভয় কই থাকে, কোথায় থাকে, চিন্তা কোথায় থাকে, একটু সামান্য বুঝতে হবে। আপনি এখান থেকে সিলেট যাবেন, যাওয়ার পথে রাস্তায় আপনার কোনো অসুবিধা হতে পারে, আল্লাহ মাফ করুন, আমি শুধু বোঝানোর জন্য বলছি, ডাকাত থাকতে পারে, কোনো দুষ্কৃতিকারী থাকতে পারে, আপনার উপরে কোনো আঘাত করার কোনো সম্ভাবনা থাকতে পারে। এই যে আপনি সিলেট যাওয়া পর্যন্ত রাস্তায় আপনি যতগুলো জিনিসের মানে বিষয় আছে, এইগুলো হলো আপনার ভয়। তার মানে ভয় হলো মানুষের সামনে থাকে। আর আপনি বাড়ি থেকে চলে গেছেন সিলেট, এখন আপনার মধ্যে আরেকটা জিনিস কাজ করতেছে, বাড়ি থেকে চলে আসলাম, না জানি এখানে কি হইতে আছে, কি হচ্ছে, কি অসুবিধা কি সুবিধা, এটার নাম হলো চিন্তা। মানে চিন্তা থাকে পিছনে, ভয় থাকে সামনে। মোটামুটি এতটুকু কথা আপনারা খেয়াল করে বোঝার চেষ্টা করতে হবে। ভয় সামনে, চিন্তা পিছনের বস্তুকে নিয়ে হয়, ভয় সামনের বস্তুকে নিয়ে হয়। আসুন বন্ধুরা, প্রত্যেকটা মানুষ আমরা, আমাদের সামনে ভয়ের ছয়টা ঘাঁটি আছে। কয়টা ঘাঁটি আছে? কয়টা? ছয়টা ঘাঁটি আছে ভয়ের। আমি আসলে লম্বা করে বলতে পারবো না, শুধু হেডলাইন বলতে হবে, আঙ্গুলে গনে গনে কয়েকটি কথা আপনাদের মুখস্থ করে নিয়ে যেতে হবে। আমার বন্ধুরা, এক নম্বর ভয়ের জায়গা মৌত, দুই নম্বর ভয়ের জায়গা কবর, তিন নম্বর ভয়ের জায়গা হাসর, চার নম্বর ভয়ের জায়গা মিজান, পাঁচ নম্বর ভয়ের জায়গা ফুলসিরাত, ছয় নম্বর ভয়ের জায়গা জাহান্নাম। কয়টা? জোরে কোন, কয়টা? ছয়টা। যারা আল্লাহর ওলি হয়ে যাইতে পারে, আল্লাহ বলেন এদের একটা ঘাঁটিতেও কোনো ভয় নাই, সবগুলো আমি নিরাপদে পার করে জান্নাতের মেহমান বানায় দেব। আল্লাহর ওলির প্রতিষ্ঠিত মাদ্রাসায় এসেছেন, সেজন্য আমি নগণ্য চাই এই সম্পর্কে কয়েকটি কথা মাত্র আপনাদের খেদমতে বলতে। আমার ভাইয়েরা, আল্লাহর ওলি যারা হয় মৌতের ভয় তাদের থাকে না। তার আগে আমি একটু কথা, পরের কথাটা বলে ফেলি। পরের আয়াতে আল্লাহ বলছেন ওলি কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের মধ্যে ঈমান আছে এবং সব সময় আল্লাহর ভয় তাকওয়া তাদের কলবের ভিতরে আছে। হঠাৎ না, হঠাৎ না, সব সময় আল্লাহর ভয় যাদের কলবের ভিতরে বিদ্যমান তারা হলো আল্লাহর ওলি। ঈমান আছে পাকা, ঈমান আছে নির্ভেজাল, আর আল্লাহর ভয় আছে সব সময়। এখন আল্লাহর ভয় আছে না নাই বুঝবেন কেমন করে? আলামাতুত তাকওয়া আরবাআতুন, তাকওয়ার আলামত চারটা।
কয়টা কয়টা? হ্যাঁ বলবেন, খেয়াল করে খেয়াল করে আমার দিকে তাকায়। আলামত আলামাতুত তাকওয়া আরবাআতুন, তাকওয়ার আলামত চারটা। এক নম্বর আল খাউফু বিল জালিল, সবসময় আল্লাহর ভয় অন্তরে বিদ্যমান থাকবে, অন্তরে বিদ্যমান থাকবে। এখন অন্তরে ভয় আছে না নাই এটাই বাবা কেমন করে বুঝবো? কারণ ভয়ের সম্পর্ক তো কলবের সাথে, ভিতরে ভয় আছে না নাই বুঝবো কেমন করে? বোঝা যাবে একেবারে সহজে, যার দ্বারা গুনার কাজ হয় না মনে করবেন তার ভিতরে আল্লাহর ভয় আছে। সোজা, একেবারে সোজা। যার দ্বারা গুনার কাজ হয় না, গুনার কাজ হয় না এমন ব্যক্তির কলবে আল্লাহর ভয় আছে। হ্যাঁ, হঠাৎ যদি হয়ে যায়, হঠাৎ আবার তওবা করে ফিরে আসে, তাহলে এটা ভয়ের পরিপন্থী না। তার মানে হঠাৎ মানুষ হিসেবে কোনো না কোনো গুনাহ হয়ে যাইতে পারে, বাকি গুনার উপরে সে চলমান থাকবে না। এক নাম্বার আল খাউফু বিল জালিল, দুই নাম্বার আল আমালু বিত তানজিল, তার আমল হবে কোরআন সুন্নাহ মোতাবেক। কি কি মোতাবেক? কোরআন সুন্নাহ মোতাবেক। তিন নাম্বার আর রেদা বিল কালিল, অল্পে সন্তুষ্ট, যাই পা দুইটা রুটি খায় কয় আলহামদুলিল্লাহ, এক প্লেট ভাত খায় কয় আলহামদুলিল্লাহ, শাক সবজি দিয়ে খায় কয় আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি খাওয়াইছো, তোমার দরবারে শুকরিয়া। এই অল্প সন্তুষ্ট, অল্পতে তুষ্ট যারা, তারা হলো, তারা তাদের মধ্যে বোঝা গেল আলামতুত তাকওয়া, তাকওয়ার আলামত আছে। চার নাম্বার আল ইস্তিদাদ বির রাহিল, মরণের জন্য প্রস্তুত থাকা। কয়টা? কয়টা? মনে নাই, সবগুলো মনে নাই, আবার স্মরণ করে দিই এক লাইনে এক লাইনে এক লাইনে। আল খাউফু বিল জালিল, আল্লাহর ভয় কলবে থাকা। দুই নম্বর আল আমালু বিত তানজিল, কোরআন সুন্নাহ মোতাবেক আমল হওয়া। তিন নম্বর রিদা বিল কালিল, অল্পে সন্তুষ্ট থাকা। চার নম্বর আর আল ইস্তিদাদু বির রাহিল, মরণের জন্য প্রস্তুত থাকা। এই চার গুণ যার মধ্যে আছে বুঝতে হবে তার কলবের ভিতরে তাকওয়া আছে। তো এই তাকওয়া যাদের ভিতরে থাকবে, যাদের ভিতরে থাকবে আর ঈমান থাকবে, ওই লোকগুলো আল্লাহর ওলি, ওইগুলো আল্লাহর ওলি। আর ওই আল্লাহর ওলিদের কোনো ডর নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তাও। ভয়ের জায়গা এক নাম্বার, স্মরণ আছে? আল্লাহ, হ্যাঁ, মরণ। মাশাআল্লাহ, মুরব্বী বলছেন মরণের ঘাটিতে মৌতের ভয় ওলিদের থাকে না। আমার বন্ধুরা, একটি কথা মনে রাখতে হবে, সাহাবায়ে কেরাম, নবীর সাহাবী যারা ছিলেন, ওলিদের মধ্যে সর্বোচ্চ তবকার ওলি সাহাবায়ে কেরাম। আবার ভুল বুঝবেন না আপনারা, ভুল বুঝবেন না, সাহাবীর মর্যাদা আলাদা। দুনিয়ার সব অন্যান্য ওলিদেরকে দিয়ে একজন সাহাবীর মর্যাদার ধারে কাছেও যাওয়া যাবে না। বেলায়েতের সর্বোচ্চ তবকা সাহাবায়ে কেরাম। আমার বন্ধুরা, এই জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হাতে অস্ত্র ছিল না, হাতে গোলা বারুদ ছিল না, টাকা পয়সা ছিল না, কিন্তু নবীকে গিয়ে বারবার বলতেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু হুকুম দেন, আমরা কাফের।